ঘর তুলবেন কেমনে, অসুখের খরচ দিবেন কেমনে, ওষুধ পানি খাবেন কেমনে?
না ওষুধ বাবা রে, ওষুধের হাতেই লাগে টেহা রে বাবা। আল্লাহ দুসে একটা ঘর বাহুরে কেউ দিত, আল্লাহ দয়া করতো, তে তো আমরা একটু শান্তি করতাম করতাম কর।
এই যে সবুর হয়ে থাক সবুর।
এখন এই যে বুড়া বুড়ি হয়েছেন, এখন ছেলে মেয়ে কেউই দেখে না,
হুম,
না না,
কেউ নাই।
এই জঙ্গলের ভিতরে ফালা রাখছে এরকম একটা পলিথিন মুড়ানো ঘরের ভিতরে।
হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না না ঠিক
চিন্তা করছেন? আসসালামু আলাইকুম। তো আমরা সেই দিদির বাড়িতে আসলাম, সে অনেক দিন আগে আসছিলাম, আর এই যে আজকে এখন আপনাদেরকে দেখানোর জন্য আবার আসলাম যে তারা কিরকম আছে। তো প্রচুর বৃষ্টি, বৃষ্টির ভিতরে। তো এখন আপনারা কেমন আছেন?
বালাই, তুমি তো বালাই
আছি আলহামদুলিল্লাহ। তো তাদের ঘরে ঢুকলাম, ঢুইকা দেখলাম তারা বইসা আছে, ঠিক আছে। তখন সে বলল যে সেই যে গেলা আর তো আসলা না, অনেকদিন পরে আসলা, তুমি বইলা গেলা যে একটা ঘরের ব্যবস্থা করে দিবা, ঠিক আছে। তখন আমি বললাম যে কাকু বইলা তো গেছিলাম, ঠিক আছে, ইনশাল্লাহ আমি বইলা গেছি ঘর তুলে দিব, অবশ্যই একটা ঘরের ব্যবস্থা হবে। তো এদিক দিয়ে আবার কাকি চেয়ার টাইনা সামনে দিলেন যে বাবা বসো, তুমি অনেক দিন পরে আসছো, সেই যে আসছিলা, ঠিক আছে। তখন আমি বললাম যে হয় একটু ব্যস্ততার কারণে আসতে পারি নাই, ঠিক আছে। তো আমি আসাতে অনেকটাই খুশি হয়েছে, ঠিক আছে। তো চাচাই বলল যে আমার তো অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, সে একটু অসুস্থ। তো ঘরের কথা বলল যে ঘরটা একটু পারলে পরিবর্তন করে দাও, ঠিক আছে। তো আমি তাকে বললাম ইনশাল্লাহ চিন্তা করবেন না, অবশ্যই কাকি আমরা ঘরের ব্যবস্থা করে দেব। মানে এখন মানে গরম তো প্রচুর গরম,
গরম হসুর।
প্রচুর গরম।
গরম তো লাগবেই, কারণ এই যে এই আপনার এই তো শুধু পলিথিন দিয়ে আর কি চাল, এত কোনো টিন নাই কিছু নাই,
হুম, না
হ্যাঁ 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 ঠিক আছে।
তাহলে গরম তো প্রচুর গরম না।
হসুর কি
ও
এইটা দিছে আমি তোমার পান খাই, তুমি এটা পান খাইও, ঠিক
দেহাতে
আরে তোমার আমি
আছে।
সর্বনাশ।
খাওয়াইতেছি না, তুমি আমার খাওয়াইতেছ।
না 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 শোনো, আমি চেষ্টা করতেছি যে শোনো একটা ঘরের জন্য ব্যবস্থা করা যায়, ঠিক আছে।
হ্যাঁ
হুম,
কারণ আপনারা যে অবস্থায় থাকেন ঘরটা
ক্ষমতা নাই যে,
আগে তো রয়েছি ঠিক মতনই রয়েছি, গাছ বাইলো ঠিক মতন রয়েছি আমি।
হুম, ক্ষমতা তো আমার নাই।
ক্ষমতা,
আগে তো ক্ষমতা আছে, ক্ষমতার বাইরে রয়েছি, এখন তো ক্ষমতা নাই।
অনেক তো গেছে তো কইলে লাভ নেই, আল্লাহ যা করে সেই নিয়ে আসে আছি আমি।
এই যে বুড়া বুড়ি হলাম, এখন কি করতাম কর।
এখন এই যে বুড়া বুড়ি হয়েছেন, এখন ছেলে মেয়ে কেউই দেখে না,
হুম,
না না,
কেউ নাই।
এই জঙ্গলের ভিতরে ফালা রাখছে এরকম একটা পলিথিন মুড়ানো ঘরের ভিতরে।
হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না না চিন্তা তো করি গো, কইলে তো আল্লাহ করে,
চিন্তা করছেন?
এটাই কয় জিহুত করে
আল্লাহর উপরে তো ভালো। যাই হোক আল্লাহ যা করে।
দিছেন ভগবান।
জিপুত তো দিচ্ছিল বালার লাগে, কিন্তু জিপুত যেরকম হইব এটা কি আর জানতেন?
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে। একবার তো দেয় না যে তুমি যা করতারো, হ্যাঁ
এটা কি আর মনে ছিল?
কত
যা করতারো যা করতারো করো।
ইনশাল্লাহ আপনাদের এই ঘর পরিবর্তন হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ ভালো মানুষ অবশ্যই আছে, ঠিক আছে?
না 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 না, ঠিক আছে।
আপনারা ছেলে মেয়ে থাকার পরও এই যে যে কষ্ট করতেছেন, এরকম একটা ঘরের ভিতরে আপনারা থাকেন, এখানে পলিথিন দিয়ে মুড়ানো ঘর, প্রচুর গরম লাগে, ঠিক মতন সাপ ব্যাং ইচ্ছা মতন ঢুকতেছে ঘরের ভিতরে, ঠিক আছে, কোনো দেখার নাই।
আমরা হুম
আর আপনার ছেলে মেয়েরা তারা ভিআইপি অবস্থায় থাকে নাকি? তাইলে এগুলি মানুষের চোখে অবশ্যই পড়বে না, পড়বে, মানুষ অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। এই ঘর একদিন পরিবর্তন হবে, হবেই, ঠিক আছে?
তুমি কইতার আর আল্লাহ কইতারে, আর কি কইয়াম, কোন ক্ষমতা নাই আমার।
এই আরে তুমি কেটে দিছো গো,
হ্যাঁ হান খাইতাম বলে হান তো খাই, হান তো খাইয়া মরছি রে বাবা,
এটা পান খাইবেন, আমি ইনশাল্লাহ এখন সমস্যা নাই, পান পান খাইবেন।
আল্লাহ চালাইতেছে।
হানও তো খাইতাম পারি না, হান খাইয়া মরছি।
হ্যাঁ, আল্লাহ চালাইতেছে, বুঝছো কথাটা?
এখন তো পান খাওয়ারও পয়সা নাই,
হুম হুম হান খাইয়া মরছি। এই তো কাল সারে
আর অসুখ বিসুখ তো আছে, ভাত তো এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারেন না নাকি?
পাঁচ হাজার এইবার চলিয়া হইয়া খাইয়া যাইতাছি।
অনেক যেমন মিলে আল্লাহ যেমন মিলায় এমতই খাই
উনি সরিষার তেল বাড়ির বাড়িতে গিয়া মানে বিক্রি করে হাইটা হাইটা, তারপরে বিক্রি করার পরে যেই টাকাটা ওই টাকাটা আপনারা খান।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঘর তুলবেন কেমনে, অসুখের খরচ দিবেন কেমনে, ওষুধ পানি খাবেন কেমনে?
না। ওষুধ বাবা রে, ওষুধের হাতেই লাগে টেহা রে বাবা, ওষুধে খাই আলছে। আল্লাহ দুসে একটা ঘর বাহুরে কেউ দিত, আল্লাহ দয়া করতো, তে তো আমরা একটু শান্তি করতাম।
এই যে সবুর হয়ে থাক, সবুর হয়ে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনাদের মনের আশা আল্লাহ পাক অবশ্যই পূরণ করবে, ঠিক আছে? কারণ ভালো মানুষ অবশ্যই আছে, মানুষ মানুষের জন্য অবশ্যই করে, করে যে না এমন তো না, ঠিক আছে, করবে অবশ্যই করে, ঠিক আছে?
না ঠিক মানুষ আছে।
তো দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? কারণ তাদের জীবনটা এখন খুবই, এই যে স্ত্রী, এই যে স্বামী, ঠিক আছে, এই যে বুড়া বুড়ি দুইজন এই এই ঘরটার ভিতরে থাকে। আপনাদেরকে এর আগেও দেখাইছি, এই ঘানিতে তেল ভাঙ্গায়, ঠিক আছে, তারপরে তেল নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করে, তারপরে এই বুড়া বুড়ি তারা খায়, ঠিক আছে, বুঝতে পারছেন? তাহলে তারা ঘর তুলবো কই থেকে, ওষুধ খাইবো কই থেকে, ভাত খাইবো কই থেকে? দেখাইতাছি চাল যে আছে শুধু এই বোতলের ভিতরে এই যে যে কটা চাউল আছে এই কটা চাল তাদের অবশিষ্ট, আর কোনো চাল কিন্তু নাই, ঠিক আছে? দেখেন ঘরের ভিতরে কি আছে, কিছুই নাই, ঠিক আছে, মাটিতে পুরো একবারে সবকিছু। দেখেন, তাহলে যদি এই বুড়া বুড়ির জন্য যদি একটা ঘর আমরা তৈরি করে দেই, যদি আপনাকে দয়া হয় মায়া হয়, তাহলে তারা একটু শান্তি মতন থাকতে পারতো, ঠিক আছে? ভিডিওটা দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে, যে তাদেরকে যেন আমরা যেন একটা ঘর যেন তৈরি করে দিতে পারি, ঠিক আছে? কারণ অসহায় মানুষগুলি কিভাবে জীবনযাপন করে এটা তো আপনারা বাস্তবেই দেখতে পারতাছেন এবং বাস্তবেই দেখলেন, ঠিক আছে? দয়া করে ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে হয়তো এই দুজন মানুষ একটু শান্তিতে হয়তো থাকতে পারে, ঠিক আছে?